নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি রেসিপিটা মাঝে মাঝেই বানাই, বাড়িতে যখন কোনো সবজি থাকবে না, শুধু একটা মাত্র সবজিতে এত সুন্দর একটা রেসিপি হয়ে যায়। আর সাধারণ সবজি, দেখুন আমি একটু কুমড়ো নিয়ে নিয়েছি, 500-র মতন কুমড়ো নিয়েছি। খুব ভালো করে খোসা ছাড়িয়ে আর সামনের বুকেগুলো দানাগুলো বাদ দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এগুলো আমি গ্রেটারের সাহায্যে খুব ভালো করে মিহি করে গ্রেট করে নেব। অবশ্যই এটা গ্রেট করে নেবেন, বাড়লে অতটা টেস্ট আসে না, কিন্তু গ্রেট করে নিলে টেস্টটা বেশি ভালো হয়। বেশি বাড়লে একটা কুমড়োর কাঁচা গন্ধ থেকে যায়, ভালো লাগে না। খুব ভালো করে এটা গ্রেট করে নিতে হবে, যতটা সম্ভব মিহি করে গ্রেট করে নিয়ে যায় সেরকমভাবে মিহি করে গ্রেট করে নেবেন। সমস্ত কুমড়োটা গ্রেট করে নিয়ে তারপর ফিরে আসছি। কুমড়োটা ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি ছোলার ডাল নিয়েছি, 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা খুব ভালো করে বেটে নেব। আর বেশ কিছুটা আমি সোয়াবিন নিয়ে নিয়েছি, সোয়াবিনটা সেদ্ধ করা আছে, ডালটা বেটে নিয়েছি। আর সোয়াবিনটা খুব ভালো করে হাত দিয়ে চটকে নেব। সোয়াবিনটা খুব ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়ে ভালো করে জল নিংড়ানো আছে। সোয়াবিনটা এইভাবে হাত দিয়ে চটকিয়ে নেব, খুব বেশি মিহি করবো না, একটু মুখে পড়লে ভালো লাগবে খেতে। সোয়াবিনটা এইভাবে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, একটু দানা দানা থাকবে, একেবারে মিহি করে আমি এগুলো মাখিয়ে নিই। এইভাবে ভালো করে মাখিয়ে নেবেন, টেস্টটা খুব ভালো আসবে। এবার কড়াতে আমি সামান্য হিং ফোড়ন দিলাম, একটু সামান্য জিরে দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এতে আমি সোয়াবিন আর গ্রেট করে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। সোয়াবিন আর কুমড়োটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, যাতে সোয়াবিন আর কুমড়োর কাঁচা গন্ধটা চলে যায়। এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, তারপরেই ডাল মেশাতে হবে, ডাল যেন আগে মেশাবেন না। কুমড়ো আর সোয়াবিনের গন্ধটা ভালোভাবে মিশে গেলে একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেব। এভাবে ভালো করে কষিয়ে কষিয়ে রসটা বার হয়ে গেলে তারপর এর মধ্যে ডালটা মিশিয়ে দেব। এখন অনেকটাই কুমড়োর রসটা মরে গেছে। এবার আমি বেটে রাখা ডালটা দিয়ে দিলাম। আমি এখানে ছোলার ডাল ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে মটর ডাল বাটাও দিতে পারেন কিংবা মুগের ডাল বাটা। যে কোনো নিরামিষ দিনে যদি রেসিপিটা করেন দেখবেন আর কোনো কিছুই লাগবে না, গরম ভাত দিয়ে রেসিপিটা জমে যাবে। এমনকি রুটি পরোটা দিয়েও খেতে ভালো লাগে। হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ নুন আর চিনি আরও একটু দিয়ে দিলাম, তখন লবণটা একটু কম দিয়েছিলাম। আর চিনিটা একটু স্বাদের ব্যালেন্সের জন্য দিতেই হবে, স্বাদের ব্যালেন্সটা খুব ভালো লাগে চিনি দিলে। ইচ্ছা না হলে চিনি নাও দিতে পারেন। খুব ভালো করে এইভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখন কড়া থেকে উঠে উঠে আসবে তখন এতে আমি এক মুঠো ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিয়েও আরও মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নিয়ে এটা নাবিয়ে নেব। এই ব্যাটারটা ঠিক হবে খুব আট আট মতন ডাল বাটার মতন। এটা একদম পুরো খুব শুকনো হবে না, একদম ধোকার মতন শুকনো শুকনো হবে না, ধোকার থেকে একটু আগের পজিশনে নামিয়ে নিতে হবে। এবার এই ব্যাটারটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে ছোটো ছোটো বড়ার আকারে ওই ব্যাটার থেকে গড়ে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি ছোটো ছোটো গোল গোল করে বড়াগুলো করে নিয়েছি। আপনারা ইচ্ছা হলে নিজেদের পছন্দ মতন সাইজে ছোট বড় বা যে কোনো সাইজ করে বড়াগুলো ভেজে নিতে পারেন। এই বড়াগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা এই বড়াগুলো আপনার চা কফি দিয়েও খেতে পারবেন, কিংবা ডালের পাতেও খেতে খুব ভালো লাগে, কিংবা সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে মুড়ি দিয়েও খেতে খুব ভালো লাগে সোয়াবিন আর কুমড়োর এই ছোটো ছোটো বড়াগুলো। মোটামুটি সমস্ত বড়া আমি তিনবারে ভেজে নিয়েছি। এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপরে এই মিডিয়াম আঁচেই ভাজতে হবে। খুব জোরে রাখলে গাটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, তখন সে তুলনায় খেতে ভালো লাগবে না। এবার ওই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আলুটা একটু ভাপানো আছে, তো লবণ আর হলুদ দিয়ে আলুটা ভেজে তুলে নেব। আলু যদি আপনার ভাপানো থাকে বা হালকা যদি সেদ্ধ করা থাকে তাহলে দেখবেন রান্নাটা হতে বেশি সময় লাগছে না, খুব কম সময় রান্নাটা হয়ে যাবে। আলুগুলো একটু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিলাম। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর সামান্য একটু হিং ফোড়ন দিলাম। আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। খুব ভালো করে ভাজা হয়ে গেলে একটা ছোট সাইজের মূলো আমি গ্রেট করে রেখেছিলাম গ্রেটারের সাহায্যে, সেই মূলোটা দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে দিলাম। এই মূলোটা দিলে দেখবেন রান্নার গ্রেভিটা খুব ভালো হয়, টেস্টটাও খুব ভালো আসে। একটা কাঁচা পাকা লাল ক্যাপসিকাম ছিল, সেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের টমেটো আমি দিয়ে দিলাম। টমেটোটা আর ক্যাপসিকামটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন এক চামচ মতন লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর কাজু আর পোস্ত বাটা এক চামচের মতন রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ দিয়েছি লঙ্কা গুঁড়ো। দুটো নিয়ে খুব ভালো করে মিশিয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। একটু জল দিয়ে কষানোর পর যখন তেল ভেসে উঠেছে তখন এর মধ্যে আমি এক চামচের মতন কসুরি মেথি হাত দিয়ে ঘষে দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে একটা মোটামুটি মিনিট দুয়েক আরও একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি জল ব্যবহার করব। জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মোটামুটি মিনিট পাঁচেক ফুটে যাবে। তারপর এর মধ্যে বড়াগুলো মেশাবো। আলুটা যেহেতু হাফ সেদ্ধ করা আছে আর ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে ঢাকা খুলে আমি এতে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু ফুটে গেলে তারপর এতে আমি বড়াগুলো মিশিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। এটা একটু ঝোল ঝোল থাকতে থাকতেই নামাবেন, তাহলে বড়াগুলো বেশি ঝোল টেনে নিলে তখন না হলে খুব শুকনো হয়ে যাবে।
ঝোলটা নামিয়ে নিচে দেখুন কত সুন্দর হয়েছে। বড়াগুলো খুবই সুস্বাদু আর নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় দেখবেন সবাই আপনার তারিফ করছে। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধুদের অজস্র ধন্যবাদ আর পুরনো বন্ধুদেরও অজস্র প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে রান্নাটা শেষ করলাম। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।